আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, চিত্রসহ বিশুদ্ধ বাংলা উচ্চারণ অর্থসহ সহি নুরানি পূর্ণাঙ্গ নামাজ শিক্ষার ভান্ডার এই বই থেকে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে সূরাতুল ফিল থেকে সূরাতুল নাস পর্যন্ত যে দশটি সূরা আছে এই সূরাগুলো সহি শুদ্ধ করে পাঠ করে শিখিয়ে দিব এবং বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণগুলো স্কিপ করে দেখে নিতে পারবেন, সাথে অর্থগুলো আপনারা ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন। দর্শক, তাহলে চলুন আমরা সূরাতুল ফিল পাঠ করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। উচ্চারণ আপনারা এখান থেকে দেখে দেখে পড়ে নেবেন। আমি অর্থটি বলছি, আপনি কি দেখেননি হস্তি বাহিনীর সাথে আপনার প্রতিপালক কীরূপ ব্যবহার করেছিলেন? আল্লাহ কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? আল্লাহ তাদের উপর ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি প্রেরণ করেছিলেন, সেই পাখি সকল তাদের উপর প্রস্তর খণ্ড নিক্ষেপ করেছিল, তাদের তাতে তাদেরকে তিনি ভক্ষিত বসি ন্যায় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দর্শক, তারপর আমরা এখন সূরাতুল মাউন অর্থ উচ্চারণ সব কিছুই দেখে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। অর্থ, আপনি কি সেই ব্যক্তিকে দেখেননি যে প্রতিফল দিবসকে অবিশ্বাস করে? সেই তো ওই ব্যক্তি যে ইয়াতিমকে ধাক্কা দেয়, তাড়িয়ে দেয়, আর সে অভাবগ্রস্তকে খাদ্য দানে উৎসাহ প্রদান করে না। সুতরাং বড় সর্বনাশ সেই নামাজ আদায়কারীদের যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন, যার এরূপ যে লোক দেখানোর জন্য উহা করে থাকে এবং প্রতিবেশীদেরকে সাহায্য বস্তু দিতে নিষেধ করে থাকে। তারপর সূরাতুল কোরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশিন ইলাফিহিম ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। উচ্চারণ দেখে নেবেন। অর্থ, কুরাইশগণের ভ্রমণের জন্য শীত ও গ্রীষ্মকালে বিদেশে যাত্রার আসক্তি তাদের প্রবল ছিল। অতএব এই কাবা গৃহের প্রতিপালকের আরাধনা করা কর্তব্য, যিনি তাদেরকে ক্ষুধায় আহার দান করেছেন এবং তাদেরকে ভয়ভীতি হতে রক্ষা করেছেন। তারপর সূরাতুল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অর্থ, নিশ্চয়ই তোমাকে বেহেশতের কাউসার নামক প্রস্রবণ দান করেছি, অতএব আপনি আপনার প্রভুর ইবাদত করুন ও কোরবানি করুন, নিশ্চয়ই আপনার শত্রুরা নিঃসন্তান। তারপর এখন আমরা সূরাতুল কাউসার পাঠ করার পরে সূরাতুন নাসর পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। অর্থ, যখন আল্লাহর অনুগ্রহ বিজয় আসবে তখন ইসলাম ধর্মে দলে দলে লোকদেরকে প্রবেশ করতে দেখবে। অতএব আপনি আপন প্রতিপালকের প্রশংসা কীর্তন করুন ও তার নিকট ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই আল্লাহ প্রার্থনা গ্রহণকারী। সূরাতুল কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
তারপর সূরাতুল ইখলাস। তবে সূরাতুল কুলিয়ার বাংলা উচ্চারণটা দেখে নিন আর আমি অর্থটা বলে দিই। হে মোহাম্মদ, আপনি বলুন, ওহে কাফিরগণ, আমি তার উপাসনা করি না তোমরা যার উপাসনা করছো, এবং তোমরা তার উপাসক নও আমি যার উপাসনা করছি, এবং আমি তার উপাসক নই তোমরা যার উপাসনা করছো, তোমরা তার উপাসক নও আমি যার উপাসনা করছি, এবং তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে মোহাম্মদ, আপনি বলুন, আল্লাহ এক, তিনি কারো মুখাপেক্ষী নহেন, তিনি কারো জনক নহেন এবং তিনি কারো হতে জন্ম লাভ করেননি এবং তার সমকক্ষ আর কেউ নেই। তারপর সূরাতুল লাহাব, এটা মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। উচ্চারণটি সবাই দেখে নিন এবং ভিডিও স্কিপ করে আমার আরবি পড়ার সাথে মিলিয়ে পড়তে হবে, না হয় এখানে টান বোঝা যায় না, মদ গুণা বোঝা যায় না, আপনাদের পড়লে গুনাহ হবে। আমি যখন পড়ি ওই পড়াটার সাথে মিলে আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হে মোহাম্মদ, আপনি বলুন, আমি প্রভা প্রভাতের প্রভুর নিকট আশ্রয় গ্রহণ করছি সমস্ত সৃষ্টির অনিষ্ট হতে, অন্ধকারাচ্ছন্ন রাতের অপরা অপকারিতা হতে যখন উহা এসে উপস্থিত হয়, গিরাসমূহ ফুৎকারকারিণীগণের অপকার হতে এবং হিংসুকের অপকার হতে যখন সে হিংসা করতে থাকে। তারপর সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের প্রতিপালকের, মানুষের বাদশাহের, সমস্ত মানুষের মাবুদের, কুপ্ররোচনা দানকারী পশ্চাৎ প্রসরণকারী শয়তান এর অনিষ্ট হতে, যে মানুষের অন্তরে কুপ্ররোচনা দিয়ে থাকে, চাই সে জিন হোক বা সে মানুষ হোক। আল্লাহ পাক আমাদেরকে দশটি সূরা সহিশুদ্ধ করে নামাজে পাঠ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনারা যারা এই বইটি নিতে চান নামাজ শিক্ষার ভান্ডার, তারা অবশ্যই আমাদের সাথে, আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে বইটি নিতে পারবেন, zero one eight seven eight four one double five six zero. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যুক্ত হলে আপনাদের ঠিকানা নিয়ে আমি আপনাদের বইটা হোম সার্ভিস দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।